হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকের ব্লগটা হলো গিয়া মাখানি। তো আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় বানানি। তো জানি না কার কোন জায়গায় কোন ভাষায় বলা হয়, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কে এরকম বানানি খান বা এরকম মাখানি খান, তো তারাও অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের বিষয়টা হলো গিয়া আমরা এখানে মাখানি যে মাখানোটা মাখাচ্ছি, তো আমরা এখানে কি কি নিছি সেটাই আপনাদেরকে বলতেছি। তো এখানে আমরা নিয়েছিলাম কাঁচা টমেটো, তারপরে মূলা, তারপরে বড়ই, তারপরে কলা গাছের ফুল ইত্যাদি। তো এরকম আমরা অনেক সবজি দিয়ে আমরা এখানে এই আজকের মাখানোটা মাখাচ্ছি আর কি। তো আজকের এখানে বন্ধু বান্ধবরা মিলে, আবার ছোট ভাইরাও আছে। তো এখানে অনেকেই কাটাছেঁড়া করতেছে, আপনারা দেখতে পারতেছেন। এগুলি আমরা কুচি কুচি করে বোটের উপরে রেখে আমরা কুচি কুচি করে এগুলি কাটতেছিলাম আর কি। তো এখানে দেখতেছেন আপনারা, এই যে এখানে আমরা বড়ইর আচার, যেগুলি দোকানে সচরাচর পাওয়া যায় সাধারণ দোকানে, তো এগুলি আমরা দেশে বার্মিজ আচার বলি আর কি। তো এগুলি আমরা এই মাখানোর মধ্যে দিচ্ছি। তারপরে এই যে দেখতেছেন কলা গাছের ফুল, একজনের উপরে চামড়াগুলো ছিলতাছে, যেগুলি আমাদের দরকার নাই ওগুলি ফালাই দিতেছে আর কি। তো তারপরে এই যে দেখেন এখানে আবার ওরা আচারও বাটতাছে, দেখছেন আচার দিয়া খাইতাছে একজন থেকে একজন নিয়ে। দেখেন এই যে খাইয়া কি মজা মারতাছে দেখছেন। আর এখান দিয়ে ওরা কাজ করতেছে, এখান দিয়ে ওরা মাখানোর জন্য যে উপকরণগুলি আছে সেগুলি কাটতাছে আর কি। তো এই যে দেখেন এখানে কলা গাছের ফুল, এই যে কলার ফুল যেটা, এটা কাটতাছে। আবার এই যে বড়ই আছে, বড়ইগুলো ই করতেছে আর কি একজনে। তারপরে এই যে কলা গাছের ফুল এখন আবার নিয়ে কাটতাছে, দেখতাছেন। তো এখানে কাটাকাটি চলতেছে আর ওরা এখান দিয়ে মজা করে খাইতেছে আর কি। যাই হোক বন্ধুরা, তো পুরো দেখতে থাকুন, আরো আকর্ষণীয় অনেক জিনিস আছে। তো এই যে দেখেন আমার একটা মানে শয়তান্না কাকা বলি আর কি, অনেক শয়তানি করে আমার এই কাকাটা। তো উনি বাইরে বাইরে থাকে আর কি, উনি আমাদের সাথে এখন অ্যাড হয়েছে। উনি আবার ওনাদের বাসা থেকে বড়ই নিয়ে এসে আর কি। তো এই যে বড়ই আইনা উনি আবার দিছে, এখানে আবার আমরা বড়ইগুলি মাখাইতেছি আর কি। তো এই যে দেখতেছেন এখানে আমাদের একটা খেলার মাঠ আছে, আমরা এই খেলার মাঠের পাশেই আমরা এই মাখানোটা আজকে মাখাচ্ছি আর কি। তো এখানে দেখতেছেন আমাদের উপকরণের সাথে আমরা এখানে লবণ দিতেছি, আর হলো গিয়ে গুঁড়ো মরিচ, গুঁড়ো মরিচও আমাদের এই মাখানোর মধ্যে আছে আর কি। তারপরে দেখতে থাকুন এই যে তারা মাখাচ্ছে আর কি কয়েকজনে মিলে, আর উপকরণগুলি দিচ্ছে পরিমাণ মতো। তো বন্ধুরা, এখানে আরেকটা কথা বলতে আমি ভুলে গেছিলাম, যেটা হলো গিয়ে আমাদের এই যে যে মাখাচ্ছে আর কি, সে হলো গিয়ে আমাদের বন্ধু বান্ধব আর কি, সে আবার একটু বেশি খায়। তো বেশি খাওয়ার কারণে আমরা আবার লাস্টে কি হয় সেটাই দেখেন, সে আবার সবকিছু নিয়ে পালায় দৌড় দিয়া মানে বেশি করে নিয়ে হাতে চলে যায় আর কি। তো এই যে দেখেন আমরা সবাই মিলে এখন মাখানো শেষ, এখন আমরা সবাই মিলে খাইতেছি। এই যে দেখেন সবাই মিলে আনন্দ মজা করে খাইতেছি। তো এরকম কারা কারা খান, কারা কারা এরকম করেন অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই বলবেন। এরকম মজাই আলাদা, বন্ধু বান্ধব সবাই যখন একসাথে হই, সবাই একসাথে যখন খাই, এরকম একটু খাইলেও অনেক মজা পাওয়া যায়, অনেক আনন্দ ফুর্তি করা যায় আর কি। তো এরকম কারা কারা করেন অবশ্যই জানাবেন। আর বন্ধুরা এই যে দেখেন আমাদের যে মাখানোটা আমরা মাখাইছিলাম, যে সেটা এত স্বাদ হয়েছে, এত মজা হয়েছে যা বলার বাইরে, ঠিক আছে। দেখতেছেন পুরো এক বল বানাইছি আমরা, চাইটা পুইটা খাইয়া পুরা শেষ করে আলাইছে এক বল। ওই যে আমার এই বন্ধুরা আবার এক মুঠ নিয়ে দৌড় মারছে রাক্ষসের দল। যাই হোক বন্ধুরা, আজকে মজা করলাম, অনেক এনজয় করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।